যেটা আপনি বা আমি কেউ কখনো ভাবি নাই যে এমনটা ঘটবে। দেখুন, আমরা যে এই ছাত্র আন্দোলনের মাধ্যমে যে সংস্কারের জন্যে অন্তর্বর্তীকালীন সরকারকে ক্ষমতায় বসিয়েছি, তো তাদের যে ক্ষমতা, এই ক্ষমতাকালীন সময়ে কিভাবে যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল তারা কিন্তু বাইরের দেশে পালিয়ে যাচ্ছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে হাসান মাহমুদ ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালানোর পর কিন্তু ৬ই আগস্ট বিমানবন্দরে হাসান মাহমুদ এবং জুনায়েদ আহমেদ পলক আটক হওয়ার একটা খবর গুঞ্জন ছড়িয়ে গিয়েছিল যে জুনায়েদ আহমেদ পলক এবং হাসান মাহমুদ কিন্তু বিমানবন্দরে আটক হয়েছেন। তো এরপরে আমরা দেখলাম জুনায়েদ আহমেদ পলককে কিন্তু ধরে নেওয়া হলো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। তারপর কিন্তু হাসান মাহমুদের আর কোনো হদিস ছিল না। তো হাসান মাহমুদ কিন্তু দেশেই ছিল। দেশে থাকার পরে ২২শে আগস্ট তিনি বাংলাদেশ থেকে পালিয়েছেন বেলজিয়ামে। এটা কিন্তু একদম বিশ্বস্ত সূত্রের খবর বা ইন্ডিপেন্ডেন্ট টিভিতে এই খবরটা চলে এসে যে হাসান মাহমুদ এখন কিন্তু বেলজিয়াম অবস্থান করছেন। তো দেখুন, এত নজরদারির মধ্যে এত আইন শৃঙ্খলা বাহিনী আছেন, সবার নজরদারি এড়িয়ে কিভাবে তিনি বিমান দিয়ে বেলজিয়াম পৌঁছে গেলেন সেটাই আপনাদের কাছে শেয়ার করব। দেখুন, তিনি কিন্তু বিমানে সরাসরি বেলজিয়াম পৌঁছাননি। তিনি প্রথমে গিয়েছেন দুবাই, দুবাই হয়ে তারপরে জার্মানি, জার্মানি থেকে তারপরে বেলজিয়ামে গিয়েছেন। তো <clears throat> উনি যে বিমান দিয়ে, বাংলাদেশ বিমান দিয়ে তো অবশ্যই গিয়েছেন। তো বাংলাদেশ বিমানে যারা আছেন তারা কি কেউ চিনেন না? তিনি একজন পররাষ্ট্রমন্ত্রী ছিলেন, তিনি একজন রাজনীতিবিদ, তার ফেস তো সবার চেনা জানার কথা। তো বাংলাদেশে বিমানের যে বিমানবন্দর দিয়ে যে পালিয়েছেন উনি, তো উনাকে কেউ কেউ চিনতে পারেননি? তো এতই কি নিরাপত্তা ব্যবস্থার গাফিলতি ছিল কিনা সেটা তদন্ত করে খতিয়ে দেখতে হবে এবং তাকে পালানোর ক্ষেত্রে যারা যারা সহায়তা করেছেন সেটাও দেখতে হবে। উনি প্রথমে গিয়েছেন দুবাই, দুবাই থেকে তারপরে হচ্ছে দুবাই থেকে জার্মানি, জার্মানি থেকে তারপরে বেলজিয়ামে। দুবাই থেকে যখন তিনি জার্মানিতে যান, জার্মানির ওইখানের আওয়ামী লীগের যে সাধারণ সম্পাদক ছিলেন, তিনি তার নিজের গাড়ি করে হাসান মাহমুদকে বেলজিয়ামে পৌঁছে দিয়েছেন। তো তার সাথে, হাসান মাহমুদের সাথে আছেন হচ্ছে তার স্ত্রী এবং তার ছেলে। তো ওইখানে সাহায্য সহযোগিতা করেছেন ধরেন আওয়ামী লীগের, বেলজিয়াম আওয়ামী লীগের সাধারণ সম্পাদক যিনি আছেন উনি সাহায্য সহযোগিতা করেছেন। কিন্তু বাংলাদেশ থেকে যারা পৃষ্ঠপোষকতা করে তাকে বেলজিয়ামে পালিয়ে যেতে সাহায্য করেছেন, আমি মনে করি তাদেরকেও খুঁজে বের করা উচিত। <clears throat> কারণ দেখুন, এই সরকার যেই মোটিভ নিয়ে বসেছে ক্ষমতায়, তারা কিন্তু একটা সংস্কার করতে চাচ্ছে। আর সংস্কারটা করতে গেলে আপনাকে প্রত্যেকটা জিনিস ঢেলে সাজাতে হবে। এভাবে যদি যারা দুর্নীতির মাঝে দুর্নীতির সাথে সরাসরি সংশ্লিষ্ট বা যারা দুর্নীতিকে এতদিন আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, সেসব আমলা মন্ত্রীরা যদি এভাবে পালিয়ে যান, তাহলে কিন্তু আমাদের কাজের কাজ কিছুই হলো না। দেখুন, হাসান মাহমুদের বিরুদ্ধে কিন্তু অনেক মামলা হয়েছে, ৫টার বেশি মামলা হয়েছে, ধরেন ১০০ই মামলা হয়েছে। এইসব মামলা কাঁধে নিয়ে উনি ২২শে আগস্ট কিভাবে যান বেলজিয়ামে, সেটা বলেন। ৫ই আগস্ট শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন, ইন্ডিয়াতে চলে গেছেন। তো ৬ই আগস্ট একটা গুঞ্জন রটেছিল যে বিমানবন্দরে হাসান মাহমুদ ধরা পড়েছেন। আমরা কিন্তু যারা জনতা আছি তারা কিন্তু অনেকটা বিশ্বাস করেছিলাম হয়তো ধরা পড়তেও পারেন, কিন্তু এরপরে আমরা শিওর হলাম যে উনি ধরা পড়েননি। কিন্তু উনি যে পালালেন এটা ২২শে আগস্ট পালিয়েছেন, অনেকটা গ্যাপ, ৬ই আগস্টের পরে ২২শে আগস্ট, তার মানে এতদিন কিন্তু তিনি দেশে অবস্থান করেছেন। তো দেশে অবস্থানকালীন ওনাকে গ্রেফতার করা হলো না কেন? এবং শস্যের মধ্যে কি কোনো ভূত লুকিয়ে আছে? সেটাও কিন্তু তদন্ত করে দেখতে হবে। আমরা যে ত্যাগের মাধ্যমে এই স্বাধীনতা অর্জন করেছি, সেই স্বাধীনতার অর্জনটা যাতে ম্লান হয়ে না যায়, সেজন্য কিন্তু যারা দুর্নীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, যেসব এমপি মন্ত্রী, তারা যদি পালিয়ে যান, তাহলে তারা দুর্নীতির মাধ্যমে যে টাকাগুলো দেশের বাইরে পাচার করেছেন, সেই টাকাগুলো কিন্তু উদ্ধার করা একদম অসম্ভব, প্রায় অসম্ভব হয়ে যাবে বলে মনে হয়। একটা কাজ ভালো হয়েছে যে আপনারা লক্ষ্য করেছেন, বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমানকে গ্রেফতার করেছেন। তো সালমান এফ রহমানের মাধ্যমে যে টাকাগুলা দেশের বাইরে পাচার হয়েছে, আমরা কিন্তু তার মাধ্যমে ওই টাকাগুলা বাইরে থেকে আনতে পারবো। কিন্তু এইসব আমলা মন্ত্রীরা যারা এখনো পালিয়ে যাচ্ছেন, এটা কার পৃষ্ঠপোষকতায় পালিয়ে যাচ্ছেন বলে আপনাদের মনে হয়? কমেন্টস করে জানাবেন। আর আপনারা কে কোত্থেকে আমার ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টস করে জানাবেন। আপনারা কি এটা মনে করেন না যে যারা এই দুর্নীতি বা যারা দুর্নীতির সাথে সরাসরি সম্পৃক্ত ছিল, তাদেরকে যে কোনো ওয়েতে যাতে বাংলাদেশের বাইরে তারা না যেতে পারে, সেটা হোক ইন্ডিয়া বর্ডারের মাধ্যমে, সেটা হোক আমাদের বিমানবন্দর ব্যবহারের মাধ্যমে, সেটা হোক পায়ে হেঁটে সীমান্ত দিয়ে ইন্ডিয়াতে ঢুকে, কোনো ওয়েতে তাদেরকে দেশ থেকে পালাতে দেওয়া যাবে না। আমাদের একটাই লক্ষ্য, এটাই থাকতে হবে। তারা যদি অপরাধ করে থাকে তাহলে বাংলাদেশের আইন অনুযায়ী তাদেরকে বিচারের আওতাধীন আনতে হবে এবং তাদের মাধ্যমে যে টাকাগুলা দেশের বাইরে পাচার হয়েছে সেই টাকাগুলা যাতে এনে আমাদের যে ব্যাংকিং সেক্টরে যে শূন্যতা আছে সেই শূন্যতাগুলো পূরণ করতে হবে। যেই ব্যাংকগুলো ফাঁকা হয়ে গেছে তাদের মাধ্যমে, তাদের পৃষ্ঠপোষকতায় যেই ব্যাংকগুলো একদম খাদের কিনারায় চলে এসেছে, ওই ব্যাংকগুলোকে আবার সচল করে দেশের অর্থনীতির চাকাটা সচল করতে হবে।
আপনারা চিন্তা করেন, এই এখন ওই ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার শাসন ব্যবস্থা পরিচালিত হচ্ছে। তো তাদেরকে আমি মনে করি আরেকটু সজাগ দৃষ্টি রাখতে হবে এবং আইন শৃঙ্খলার যে চেইন অফ কমান্ড, এই চেইন অফ কমান্ডকে একদম ঢেলে সাজাতে হবে। চেইন অফ কমান্ডকে একদম ঢেলে, সেটা করার জন্য যা যা করার আমি মনে করি প্রথম স্টেপ তাদের এটাই হওয়া উচিত। কোনো দুর্নীতিবাজ এমপি মন্ত্রী তারা যেন দেশের বাইরে পালাতে না পারে, তারা যে কোনো ওয়েতে দেশের বাইরে পালাতে না পারে, তারা যাতে দেশে থাকে। আর যারা আছেন কোনো একটা দলের সাথে জড়িত কিন্তু কোনো দুর্নীতির সাথে জড়িত না, কারো হানাহানি মারামারি করে নাই, রাজনীতি করছে শুধু একটা দলকে বিশ্বাস করে, আমরা চাই না তাদের কোনো ক্ষতি হোক, তাই না? তারাও দেশের একটা পার্ট। তো আমরা কোনো নিরপরাধ যাতে শাস্তি পাক বা কোনো হয়রানির শিকার হয় সেটা কিন্তু আমরা কেউ চাই না এবং বাংলাদেশের জনগণ এটা সাপোর্টও করে না, ছাত্র জনতা এটা সাপোর্টও করে না যে কোনো যারা দুর্নীতির সাথে সম্পৃক্ত না বা শুধু একটা দলকে বিশ্বাস করতো বা একটা মতাদর্শকে বিশ্বাস করতো, তারা কিন্তু অপরাধী না, তাদেরকে আপনি অপরাধী বলতে পারেন না। কিন্তু যারা সরাসরি দুর্নীতির সাথে সম্পৃক্ত ছিল, ইতিমধ্যে আপনি আপনার লক্ষ্য করেছেন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খান কিন্তু ধরা পড়েছেন। তো শাহজাহান খানের বিরুদ্ধে অভিযোগ কি ছিল? উনি অনেক মুক্তিযোদ্ধাকে টাকা দিয়ে, ভুয়া মুক্তিযোদ্ধাকে টাকা দিয়ে মুক্তিযোদ্ধা করেছে। তাহলে আপনারা চিন্তা করেন, মুক্তিযোদ্ধাদের মতো এমন একটা প্ল্যাটফর্মটাকেও নোংরা করেছে এসব এমপি মন্ত্রী। তো যাদের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আছে বা সুস্পষ্ট অভিযোগ আছে তাদেরকে কখনোই দেশ থেকে পালাতে দেওয়া উচিত বলে মনে করি না। এক ভাই কমেন্টস করেছেন উর্মিন হাই, জি ভাই হাই, আপনি কোত্থেকে দেখছেন? এমডি খায়রুল, খায়রুল ভাই কমেন্টস করেছেন হাসিনা এখন কোথায় আছে জানেন কি বলবেন ভাই? ভাই হাসিনা দেখুন, শেখ হাসিনা কিন্তু এখন ভারতে আছেন, আর ভারতে থেকেও কিন্তু উনি তার ছেলে সজীব ওয়াজেদ জয়ের মাধ্যমে কিছুদিন আগে লক্ষ্য করেছেন ফেসবুকে বিবৃতি দিয়েছেন। তো এই বিবৃতি দেওয়ার ক্ষেত্রে কিন্তু ওনার একটা কথাও কিন্তু বাংলাদেশের মানুষের উপর এখন কিন্তু অনেকটা এফেক্ট করবে বা আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু অনেকটা অবনতি হতে পারে। এই জন্য কিন্তু আপনারা লক্ষ্য করেছেন গতকাল ডক্টর ইউনূস কিন্তু ভারতীয় এক সংবাদ মাধ্যমকে কিন্তু বলেছেন যে শেখ হাসিনা যতদিন ভারতে থাকেন বলবেন একটু তাকে চুপ থাকার জন্য, সে যাতে কথা না বলে। আমরা যতদিন পর্যন্ত তার বলবো, ভারত সরকারকে বলবো যে আপনারা শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেন, ততদিন পর্যন্ত ভারতে থেকে যেন শেখ হাসিনা কোনো কথা বলতে পারে না। এইটা আমার মতে একদম ভালো একটা কাজ করেছেন। আপনারা কি মনে করেন? ভারত সরকার যে ওইখানে তাকে আশ্রয় দিয়েছে, এটাও কিন্তু একটা আমাদের প্রতিবেশী হিসাবে কিন্তু যতদিন ভারতে এই শেখ হাসিনা থাকবে ততদিন কিন্তু আমাদের সাথে সম্পর্ক ভারতের কখনোই গলায় গলায় বা সম্পর্ক হবে না। এটা হওয়ার কথাও না। ভারত কিন্তু এই জিনিসটাও বুঝতেছে। ভারত এটা বোঝার কারণেই কিন্তু ভারত চেষ্টা করছে তৃতীয় কোনো দেশে কিন্তু শেখ হাসিনাকে যাতে পাঠিয়ে দেওয়া যায়। কিন্তু অন্য কোনো দেশ শেখ হাসিনাকে নিতে আগ্রহী না। চিন্তা করেন, অন্য কোনো দেশ, আমেরিকা বলেন, জার্মানি বলেন, অন্য কোনো দেশে ভারত চেষ্টা করতেছে যে ভারত কিন্তু এখন শেখ হাসিনার জন্য একটা গলার কাঁটা হয়ে গিয়েছে। ভারতে যতদিন থাকবে ভারত, বাংলাদেশের মানুষ যারা আছেন তারা কিন্তু ওই দৃষ্টিতে ভারতকে দেখবেন না। তো ভারত যদি আমাদের সাথে সম্পর্ক স্বাভাবিক করতে চায় সেক্ষেত্রে শেখ হাসিনা যতদিন থাকবেন তাকে যদি তৃতীয় কোনো দেশে ট্রান্সফার করে দেওয়া যায় তাহলে তো দিলই। আর তৃতীয় কোনো দেশে যদি ট্রান্সফার না করতে পারে সেক্ষেত্রে তিনি যাতে ওই দেশে থেকে বাংলাদেশ নিয়ে কোনো বিবৃতি দিতে না পারেন সেটা কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা যিনি আছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু রিকোয়েস্ট করেছেন ভারতকে, রিকোয়েস্ট বা যেটা বলেন এক প্রকার আদেশই বলতে পারেন, ওটা করেছেন যাতে এটা যাতে ইন্ডিয়া না করে, সেক্ষেত্রে আমাদের দেশের পরিস্থিতি আরো ক্রিটিক্যাল পর্যায়ে যেতে পারে। জি, আপনারা কে কোত্থেকে আমার সাথে লাইভে সংযুক্ত আছেন কমেন্টস করে জানাতে পারেন। দেখুন, 200 প্লাস রাষ্ট্রনেতা বা গুরুত্বপূর্ণ ব্যক্তি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে কিন্তু স্বীকৃতি দিয়েছে। 200-র কাছাকাছি রাজনীতিবিদ এবং যারা বিশেষজ্ঞ তারা কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে স্বীকৃতি দিয়েছেন। আর ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই জনপ্রিয়তা, এটা কিন্তু আকাশচুম্বী জনপ্রিয়তা। তাকে কিন্তু এমন কোনো দেশ নাই কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনেন না। তো উনি কিন্তু এখানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হয়েছেন, তিনি কিন্তু কোনো পাওয়ার আশায় না, কিন্তু উনি আমাদেরকে অনেক কিছু দেওয়ার আছে ওনার, কিন্তু আমরা ওনার কাছ থেকে অনেক কিছু পাওয়ার আছি, কিন্তু উনি আমাদের কাছ থেকে কিছু নেবে এই আশায় কিন্তু উনি অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হননি। দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূসের জায়গায় যদি আমরা অন্য যে কোনো একটা যে কেউ কোনো একজনকে যত ভালোই হোক না কেন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা করতাম, তাহলে কিন্তু বিশ্ব জনমত যে একটা কথা ছিল, এক এক দেশের পার্সপেক্টিভ থেকে এক এক দেশের রাষ্ট্রপ্রধানরা এক এক ধরনের মন্তব্য করত এবং অনেক দেশ হয়তোবা স্বীকৃতিও দিত না। কিন্তু আমরা এমন একজনকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পেয়েছি, তিনি কিন্তু সর্বজন স্বীকৃত এবং ওনার গ্রহণযোগ্যতা আপনারা সবাই জানেন, এটা নতুন করে বলার কিছু নাই। ওনার গ্রহণযোগ্যতা সবচেয়ে বেশি। ইভেন শেখ হাসিনাকে দেখেন, শেখ হাসিনার ক্ষমতা নাই, শেখ হাসিনা কিন্তু সে তো এত বছর একটা দেশের প্রধানমন্ত্রী ছিল, কিন্তু এত বছর একটা দেশের প্রধানমন্ত্রী থাকার পরেও কিন্তু কোনো একটা তৃতীয় দেশে উনি যেতে পারছেন না। শুধু ইন্ডিয়াতে যেতে পেরেছেন একটাই কারণ, ইন্ডিয়া তার স্বার্থের জন্য শেখ হাসিনাকে ব্যবহার করেছেন। তার স্বার্থের ইন্ডিয়া নিজেদের স্বার্থ রক্ষার জন্য শেখ হাসিনাকে ব্যবহার করে তার স্বার্থ সিদ্ধি করেছে। এই জন্য কিন্তু ইন্ডিয়া শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। ইন্ডিয়ার স্বার্থের যদি ব্যাঘাত ঘটাতেন শেখ হাসিনা, তাহলে কিন্তু ইন্ডিয়াতেও কিন্তু উনি স্থায়ী পেতেন না। এই জন্য কিন্তু উনি তৃতীয় কোনো দেশে, অন্য কোনো দেশে যেতেও পারছেন না। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের কথা চিন্তা করেন, ওনার গ্রহণযোগ্যতা, উনি এমন কোনো দেশ নাই ওনাকে না চিনে। এবং উনি একটা দেশে সফর করলে ওনারা যে রাষ্ট্রীয় প্রোটোকল দেয়, অবাক করার মতো। শেখ হাসিনা গেলে ওই সব প্রোটোকল পায় কিনা সন্দেহ আছে। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, কয়েকটা দেশে যখন শেখ হাসিনা সফর করে তখন কিন্তু রাষ্ট্রপ্রধান সরাসরি উপস্থিত হয় নাই, তাদের যে মন্ত্রী থাকে তাদের মাধ্যমে হয়তো সাদর সম্ভাষণ জানান। কিন্তু আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এমন কোনো রাষ্ট্রপ্রধান নাই উনি সরাসরি মিট করতে না পারবেন বা দেখা সাক্ষাৎ না করতে পারবেন বা তাকে ওই রকম ভ্যালু দেওয়া না হবে। তো আমাদের সবার উচিত অন্তর্বর্তীকালীন সরকারকে সাপোর্ট দেওয়া এবং অনেকে যারা দাবি দাওয়াগুলো তুলছে ওই দাবি দাওয়াগুলো এখন না তুলে আমাদের পরবর্তী যে সরকার আসবে নির্বাচনের মাধ্যমে সেই সরকারের কাছে আমরা দাবি দাওয়াগুলো তুলবো। আর আমরা একটা জিনিস লক্ষ্য করছি, এইখানে এই ভিডিওটা কোনো গার্মেন্টস শ্রমিক ভাই ও বোনেরা যদি দেখে থাকেন তাহলে আপনাদের কাছে আমার আকুল আবেদন, আপনাদের মধ্যে কিন্তু অনেক দুষ্কৃতিকারী ঢুকে গিয়েছে যারা গার্মেন্টস সেক্টরটা অস্থিতিশীল পরিস্থিতি নিয়ে এসে আপনাদের রুটি রুজির পথ একেবারে বন্ধ করে দিতে চাচ্ছে। সেটা আপনাদের অবশ্যই বুঝতে হবে। না হলে এখন কিসের আন্দোলন? আমি অনেক গার্মেন্টস ফ্যাক্টরিতে দেখেছি যে এক গার্মেন্টস চলতেছিল, রানিং চলতেছিল, তাদের উৎপাদন চলতেছিল, তো কিছু বাইরে থেকে কতগুলা লোক চলে আসে, লোক চলে এসে সমানে ডিল ছুটতেছে আর বলতেছে বের হয়ে যেতে, বের হয়ে যেতে।
তো তারা বের হয়ে যাচ্ছে। তো আমি জিজ্ঞেস করলাম যে লোকগুলা ডিল ছিল বা গার্মেন্টসের সামনে যেগুলা জমায়েত ছিল, আমি এদের মধ্যে থেকে একজনকে জিজ্ঞেস করলাম, ভাই কি হয়েছে ভিতরে, আপনারা এমন করতেছেন কেন গেটের সামনে দাঁড়িয়ে? তো একজন বলল, ভাই অন্য আশেপাশে সব গার্মেন্টস ছুটি দিয়েছে, এইটা ছুটি দেয় নাই। আমি বললাম, ভাই কেন? অন্য আশেপাশে গার্মেন্টস ছুটি দিয়েছে, এটা দিবে কেন? এই গার্মেন্টসের মালিকের তো কোনো অর্ডার থাকতে পারে, যে ১ লাখ পিসের ড্রেসের অর্ডার থাকতে পারে বা ১ লাখ পিসের কাপড়ের অর্ডার থাকতে পারে যে এটা আমার এই কয়দিনের মধ্যে ডেলিভারি দিতে হবে। তখন তো আমার শ্রমিকগুলাকে গার্মেন্টসে রেখে কাজ করে তারপরে আমার প্রোডাক্টটা রেডি করতে হবে, তাই না? তাহলে আপনার আশেপাশে গার্মেন্টস ছুটি দিচ্ছে, তাহলে এটা ছুটি দিতে হবে কেন? এই মালিক কি টাকা দিয়ে ওয়ার্কার এ করতেছে না? তো তখন আর কোনো কথা নেই। আর অনেক আন্দোলনকারী আমি দেখছি যে রাস্তায় নেমেছে, ওগুলা কোনো গার্মেন্টসে কাজই করে না, কোনো গার্মেন্টসে কাজই করে না। তো এইসব দৃষ্টিতে সবকিছু দৃষ্টি রাখতে হবে যে গার্মেন্টস সেক্টরটা যাতে অস্থিতিশীল পরিস্থিতি না সৃষ্টি করে। এটা আমাদের যারা গার্মেন্টস শ্রমিক ভাই বোনেরা আছেন তাদের সবার দৃষ্টি রাখতে হবে। কোনো প্রকার গুজবে কান আপনারা দিবেন না। আপনাদের গার্মেন্টস ফ্যাক্টরি খোলা থাকলে আপনাদের যেমন পরিবারের একটা ব্যয় মিটবে বা আপনার জীবিকা নির্বাহ করতে পারবেন, পাশাপাশি কিন্তু আমাদের দেশের অর্থনীতির চাকাটাও কিন্তু সচল থাকবে। আমাদের অর্থনীতির চাকাটা সচল রেখেছে কিন্তু এই গার্মেন্টস শিল্পটা। বেশ কিছুদিন জানেন একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে গিয়েছিল, তখন কিন্তু এই গার্মেন্টস সেক্টরটা একবারে বন্ধ হয়ে গিয়েছিল। তো এখন আবার খুলেছে। তো আপনারা যে যার জায়গা থেকে আপনারা আপনাদের মতো আপনাদের কাজ চালিয়ে দিবেন যাবেন, কারো উস্কানিতে পা দিবেন না বা কোনো বেতন দাবি দেওয়া এগুলা নিয়ে আপনারা রাস্তায় নামবেন না। আর সবসময় সতর্ক থাকবেন আপনাদের গার্মেন্টস যেন সুরক্ষিত থাকে, কারণ এই গার্মেন্টস সুরক্ষিত থাকলে আমাদের দেশটা সুরক্ষিত থাকবে। আর এই সেক্টরটাকে বা আমাদের যে কাজের অর্ডারগুলো আছে, এই অর্ডারগুলোকে বাগিয়ে নেওয়ার জন্য কিন্তু পার্শ্ববর্তী অনেক দেশ চক্রান্ত করতেছে। বাংলাদেশ গার্মেন্টস সেক্টরে ২ নম্বর, বিশ্বের মধ্যে ২ নম্বর। চিন্তা করেন, আমরা ছোট্ট একটা দেশ, এই ছোট্ট একটা দেশের মধ্যে এটা কিন্তু একটা বড় অর্জন। গার্মেন্টস সেক্টরে কিন্তু আমরা ২ নম্বরে অবস্থান আছি। তো আমাদের এই অবস্থানটা নিয়ে কিন্তু অনেকেই ঈর্ষান্বিত হয়ে চাচ্ছেন এই গার্মেন্টস সেক্টরের মধ্যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে এখানে যে অর্ডারগুলো আছে সেই অর্ডারগুলো তারা বাগিয়ে নিয়ে তাদের দেশে গার্মেন্টস সেক্টরটাকে ভালো করে তোলা। তো আমরা এই ফাঁদে কারো ফাঁদে পা দিব না, আমরা সর্বদাই সজাগ থাকবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। আর লাইভটা একটু শেয়ার করে দিবেন, কমেন্টস করবেন। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।